আমাদের এই রাজ্যে ইদানিং বিউরোক্রেটিক এবং পুলিশ নিয়োগের ক্ষেত্রে একটা অদ্ভুত আঁধার ঘনিয়ে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি উচ্চপদস্থ আমলারা কেউই আর রিটায়ার করেও রিটায়ার করছেন না। তাদেরকে দিদিমণি এমনভাবে প্রোটেক্ট করে তার নিজের রাজত্বে পুনর্বহাল করে রাখছেন যাতে তারা বাইরে গিয়ে মুখ না খুলতে পারেন, বিপদ ডেকে আনতে না পারেন। অতএব আমার আপনার করের টাকায় কিছু কর্তাভজা আমলা তারা দিব্যি করে কমে খাচ্ছেন রিটায়ার করে যাওয়ার দশ বছর পনেরো বছর পরেও। এই ধরনের ব্যভিচারী বেনিয়ম পশ্চিমবঙ্গ এর আগে দেখেনি। কিন্তু একই সঙ্গে একথাও আমি বলেছি যে এর জন্য এককভাবে বা বিশেষভাবে মমতাকে গালাগালি করানোর কোনো লাভ নেই। তার কারণ কেন্দ্রে নরেন্দ্র মোদী এবং বিবিধ রাজ্যে বিজেপি শাসিত প্রশাসনে ঠিক একই জিনিস হয়তো আরো গ্লেয়ারিংলি, আরো বড় করে হয়ে চলেছে। আমরা তার খবর রাখি না, শুধু মমতাকেই গালমন্দ করে চুপ করে থাকি, অন্যদিকে তাকানোর দায় অনুভব করি না।